রাজবাড়ি ঘোরার পর আসলাম একটা মন্দিরে, এটাকে নাগ মন্দির বলা হয়, শিব মন্দিরও বলা হয়।
আমার বন্ধু সামনে দেখতেছে
আমার বন্ধু স্বামী দেখতেছে ভিতরে কি আছে। আর এখানে আসছে শাহনাজ, পাশে একটা সুন্দর একটা ডি আছে, এটাকে চট্টগ্রাম ভাষায় ডি বলা হয়, আর এবং কি শুদ্ধ ভাষায় বলা হয় দিঘি। জায়গাটা অনেক সুন্দর, পিছনে ভিউটা দেখেন।
সুন্দর করে আর লবি ভিডিও লবি শর্ট
এরপরে আমার ফ্রেন্ড ও বলতেছে ওরে নেওয়ার জন্য, ও কি দেখতেছে দেখি ভিতরে কি আছে, দেখি তো। এই যে ভিতরে একটা
এটা হলো শিব মন্দির।
এইটাকে শিব মন্দির বলা হয়, অনেক বছর পুরনো জিনিসটা। আর দেখিও না বন্ধু।
লোকেশন
এই লোকেশনটা হইল নজুমেহাট সংলগ্ন শিকারপুর পড়ছে জায়গাটা, হাটহাজারী, চট্টগ্রাম।
বসি সিস্টেম
আর এইখানে এই ডিটাতে মাঝে মধ্যে বসি সিটও দেওয়া হয়, অনেক মানুষের সমাগম হয়। যাক, শুক্রবারটা খুব ভালোই কাটলো তিনজন ফ্রেন্ডের সাথে।